আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SK প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। বিমান ভাড়ায় সিন্ডিকেট ভাঙতে কঠোর অবস্থানে সরকার। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বিমান টিকিটের অস্বাভাবিক দাম বাড়ানোয় সিন্ডিকেট ও নৈরাজ্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা সিন্ডিকেট করে ভাড়া বাড়াচ্ছে তারা কেউ রেহাই পাবে না। একটু সময় দিন। ঢাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানিয়েছেন। এ সময় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় সচিব নাসরিন জাহান সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দেশে নিবন্ধিত ট্রাভেল এজেন্সি প্রায় ৫,০০০, অথচ ২০,০০০-এর বেশি এজেন্সি অনিবন্ধিত। এসব অবৈধ এজেন্সি কৃত্রিম সংকট তৈরি করে বিমান ভাড়ার অস্বাভাবিক বৃদ্ধি ঘটাচ্ছে। শুধু অফলাইন নয়, অনলাইন ট্রাভেল এজেন্সিগুলোরও বড় ধরনের অনিয়ম ধরা পড়েছে। দেশের টিকিট বিদেশ থেকেও বিক্রি হচ্ছে, যা আইনের পরিপন্থী। সরকারের পদক্ষেপ, অভিযুক্ত এজেন্টদের তালিকা ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। প্রতিদিন নির্দিষ্ট রুটে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ম্যাজিস্ট্রেটরা প্রতিবেদন জমা দিবেন। বর্তমান চারজন ম্যাজিস্ট্রেট বিমানবন্দরে দায়িত্ব পালন করছেন। শীঘ্রই সংখ্যা আরও বাড়ানো হবে। সিন্ডিকেট জড়িতদের ট্যাক্স ফাইল খোলা হবে। ২০১৩ সালের ট্রাভেল এজেন্সি আইন অনুযায়ী টিকিট মূল্য না লিখলে লাইসেন্স বাতিল ও কারাদণ্ডের বিধান রয়েছে। বিমান টিকিটের দাম নিয়ে দীর্ঘদিনের ভোগান্তি কমাতে সরকারের পদক্ষেপ যাত্রীদের স্বস্তি দেবে বলে আশা করা হচ্ছে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।